শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখছেন নরসিংদী জেলা মনোহরদী উপজেলা লেবুতলা ইউনিয়ন থেকে বিএনপির বিভিন্ন নেতা কর্মী গাবতলী বাজার থেকে নকান্দি, নকান্দি থেকে আবার গাঙ্গুলকান্দি ভূঁইয়ার বাজার পর্যন্ত গিয়ে মিছিলটি সমাপ্ত ঘোষণা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হলো।
খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
আপনারা দেখছেন Lebutala Tv থেকে, সাথে আছে আমি মোহাম্মদ আসাদুজ্জামান।
হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? খুনি হাসিনা গেল কই? হই হই রই রই, ওই আওয়ামী লীগ গেলি কই? হই হই রই রই, ওই ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই, হই হই রই রই,
হ্যাঁ
হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? হই হই রই রই।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? হই হই রই রই। ছাত্রলীগ গেলে কই? হই হই রই রই। ছাত্রলীগ গেলে কই? হই হই রই রই। হই হই রই রই।
হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? খুনি হাসিনা গেলে কই? হই হই রই রই, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার বোন মরল কেন? খুনি হাসিনা জবাব দে। খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? খুনি হাসিনা জবাব দে। খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? খুনি হাসিনা জবাব দে। হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? খুনি হাসিনা গেলে কই? হই হই রই রই, এই মুহূর্তে খবর এলো। খুনি হাসিনা ভারত গেল। এই মুহূর্তে খবর এলো।
পাম এটা খোলা না, এটা বন্ধ আছে। এটা ইয়া না মিলে গেল না।
হাসিনা গেল কই?
অনে ইয়া
হই হই রই রই,
আছে, পাম
হাসিনা গেল কই? হই হই রই রই,
এনি পর্যন্ত যাইব,
হাসিনা গেল কই?
এই বাজার পর্যন্ত যাইব।
হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? হই হই রই রই, খুনি হাসিনা গেল কই?
বাগে গেলে
খুনি হাসিনা জবাব দে।
জবাব দে, জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার বোন মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
ঢুকবেন কোনটা? ঢুকবেন কোন কোনটা?
খুনি হাসিনা হই রই রই,
হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
এন্ডা ঢুকো,
হই হই রই রই, খুনি হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেলে কই?
হই হই রই রই,
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার বোন মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার বোন মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
হই হই রই
না না, এনি হাসিনা গেল কই?
এনি পর্যন্ত।
হই হই রই রই,
হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
এই না করো।
তার আগ পর্যন্ত কোনো অবস্থাতেই কেউ যেন কোনো প্রকার বিজয় উল্লাস, আনন্দ উল্লাস করার কোনো সুযোগ যেন কেউ না নেই। আর আমাদের যে প্রতিপক্ষ, যাদের দ্বারা আমরা সতেরো বছর নির্যাতিত নিপীড়িত হয়ে আসছিলাম, যাদের অত্যাচারে নির্যাতনে ঘর থেকে কিন্তু বেরোতে পারি নাই, বাজারে বসতে পারি নাই, স্টলে বসতে পারি নাই, কোনো মিটিং মিছিল করতে পারি নাই, নির্বাচন করতে পারি নাই, পোস্টার নাড়াতে পারি নাই, আমরা সবাই সব অবগত আছি। আমরা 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 সব কিছু আমাদের মনে আছে, কে কি করেছে, প্রত্যেকের বিচার আমরা অবশ্যই নিয়মতান্ত্রিক ভাবে করব। সংগ্রামী উপস্থিতি, কেউ আইন হাতে তুলে নেবেন না। কোনো অবস্থাতেই আওয়ামী লীগের, যুবলীগ, ছাত্রলীগের বা তাদের অঙ্গ সংগঠনের কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো দোকান, অফিস, আদালত, পোস্টার, ব্যানার, কোনো অবস্থাতে কোনো হাত দেওয়া যাবে না, কাউকে কোনো আঘাত করা যাবে না। Lebutala ইউনিয়ন বিএনপি সেক্রেটারি হিসেবে আমি আপনাদের কাছে করজোড়ে বেরিয়ে অনুরোধ করছি, কেন্দ্র থেকে নির্দেশ এসেছে কোনো অবস্থা যেন কোনো উচ্ছৃঙ্খল কোনো আচরণ যেন আমরা না করি। আমাদের সামনে কিন্তু আরো অনেক পারি রয়েছে, আরো সময় রয়েছে। আমরা আপনারা আমাদের এই মুহূর্তে বিজয় উল্লাসে যারা নিয়ে আমাদের মিছিলে অংশগ্রহণ করেছেন, আমাদের সাথে হেঁটে যারা নকান্দি বাজার পর্যন্ত গিয়েছেন, আবার এখান পর্যন্ত এসেছেন, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ, চিরঋণী। লেবুতলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সবাই কিন্তু আপনাদের কাছে আমরা ঋণী হয়ে গেলাম। আপনারা এখন সবাই যার যার মতো বাড়িতে চলে যাবেন। বাড়িতে গিয়ে আবার আমরা বাজারে আসবো, আমরা প্রয়োজন মতো কিন্তু আবার আমরা মিছিল করব সন্ধ্যার পরে। তার আগে তার আগে সংগ্রামী উপস্থিতি, আমরা সবাই ক্লান্ত, সবাই ক্ষুধার্ত, আমরা সবাই একটু মিষ্টি মুখ করবো। এখানে মিষ্টি বিতরণ করা হবে, মিষ্টি খেয়ে আমরা তার মধ্যে চলে যাবো।
মিষ্টি আছে, মিষ্টি আছে।
আর একটা কথা বলে যাই, কেউ যদি কোনো ব্যক্তি আক্রোশে, কোনো ব্যক্তিগত হিংসায় বশবর্তী হয়ে যদি কোনো আওয়ামী লীগের বা তাদের কর্মী সমর্থকদের উপর হামলা আঘাত করা হয়, দল হিসাবে কিন্তু আমরা দায়ভার বহন করবো না, কেউ করবেন না।
স্বাগত করো। হ্যাঁ, আচ্ছা, এটা আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আলমে
যেটা আমরা কিন্তু যেটা করব, আমাদের চূড়ান্ত বিজয়ের পর আমরা তাদের অবশ্যই বিচার করব।
মিটিং মিটিং আছে, মিটিং মিছিল।
আপনাদের মতো আমাদের কষ্টে বকবো না। আমাদের চোখের সামনে দিন দুপুরে আমাদের পোস্টার কেটে ফেলে আগুন দিয়ে পুড়েছে, করে নাই? ভোট চাইতে পারে নাই, কেন্দ্রে ভোট দিতে পারে নাই, আমাদেরকে বিভিন্ন নির্যাতন করা হয়েছে। লেবুতলা ইউনিয়ন থেকে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, ষোলো জনকে আমরা কারাগারে আমাদেরকে নির্যাতন করা হয়েছে। যাই হোক, আমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে সরকার সরকার
না না, হেন হয়ে যায় না, না, মিষ্টি আছে, মিষ্টি আছে না।